বক টক বক টক বক টক বক। আমি দেবে একটা রুটি খাচ্ছি না, তার জন্য ওটা একটু বেশি নিয়েছি।
ফিটিং করবো, আর টিনা এই দুটোর দায়িত্ব নিয়ে নিয়েছে। Hello everyone, good morning, welcome back to our new blog. সেই লেভেল গরম, সেই লেভেল গরম। দেখো পাখা বন্ধ করেছি উপরে, ওই যে পাখা বন্ধ করে একটুখানি থাকা যাচ্ছে না, কিন্তু কি করব, নাহলে তো এরা আওয়াজ আসবেই। যাই হোক, বৌদি এখানে এখন কি করবে জানি বৌদি?
গিলামেটে হবে
ও আজকে হবে দুপুরের গিলা মেটে, দুপুরে রাতে।
দুপুরে রাতে দুটোই।
দেখো কিভাবে ঘামছে এরা রান্নাঘরে, কিভাবে। আর এই একজন এই গরমের মধ্যে কি পরেছিস এটা? হ্যাঁ এ পাগল নাকি? আর আমি তো দোকানে যাবো বলে এটা পরেছি। আর এই ঘরে হচ্ছে গিয়ে পাপাকে খাওয়াচ্ছে ওর মা। ওরে বাবা কি সাউন্ড আর কি শব্দ, ভয় পেয়েছো? খুব ভালো করেছো, ভয় পেয়েছে। তো পাখাটা চালিয়ে দিই, বৌদি হেভি ঘেমে যাচ্ছে, এই চালিয়ে দিলাম। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। কি হলো কি হলো কি হলো? এলো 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 এলো, শুধু আন্ডা হবে, আন্ডা, আর কিচ্ছু হবে না এই গরমে। শুধু আন্ডা হবে তো নাকি? শুধু আন্ডা হবে, আন্ডা। বাবা বাবা তোমার ভাব কি দেখো, সিঁড়িতে বসে পা নাচাচ্ছে। ইস ও পাপা পাপা, হ্যাঁ মা পান্তা খাবো, গরমে শুধু পান্তা হবে, পান্তা হবে, পান্তা হবে, পান্তা পান্তা হবে, পান্তা।
ওই যে ফেলাই
আ খেয়ে নিল বম্মা, খেয়ে নিল, এ তো দেয়নি যা। আরে রে, এই গরমে হচ্ছে গিয়ে সেই লেভেলের টিফিন আমাদের সকালে। এই যে কাঁচা লঙ্কা, পান্তা ভাত আর ডিম ভাজা, এই দিয়ে এখন আমরা টিফিন করব। মেন কথা সেটা নয়, মেন কথা হচ্ছে গিয়ে কালকে রাতে আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, তো সেই ভাত রয়ে গেছে অনেক, তো এখন সেটা পান্তা করে খাওয়া হচ্ছে, তাই না মা?
আমার পান্তা ছিল আর একটুখানি এইটুখানি অল্প আছে, তা টিনারও হবে না, তাই ওকে বললাম যে একটু পাউরুটি এনে দাও, ওকে জ্যামে লাগিয়ে দিই, জ্যাম লাগিয়ে দিই আর একটা ডিম সিদ্ধ দিয়ে ও খেয়ে নেবে।
আর এখানে
এখানে গিলা মেটে
এই গরমে দোকান দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, এখন বসে বসে ঘরে বসে ফ্যান ফিটিং করবো,
যেটা আমি দোকানে বিকেলে নিয়ে যাব।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক। স্ক্রুড্রাইভারটা কোথায় নেই?
ঘরে আসতে। আজকের যে মাসি কাজ করে সেই মাসি আজকের আসবে না, একটু ছুটিতে আছে আজকে, কালকে দিয়ে আবার আসবে। তাই ঘর মোছা টোছা আছে, মা নিচে মুছেছে, আমি এই ঘরটা মুছবো, পূজাদি পূজাদির ঘর মুছেছে।
টিনা দেখো বাড়িতে যাওয়ার আগে আমাকে একটু হেল্প করে দিয়ে যাচ্ছে, আমাকে ফ্যান ফিটিং করে দিয়ে যাচ্ছে। আর ওই একজন ছেলেকে পটি করাচ্ছে। পাপা এই যে ঘুম হয়েছে? হ্যাঁ হয়েছে। এখানে ফ্যান হয়ে গেছে, চারটে ফিটিং হয়ে গেছে। এখন এই পেটিতে আছে দুটো, এটা ফিটিং করবো। আর টিনা এই দুটোর দায়িত্ব নিয়ে নিয়েছে। টিনাকে শুধু একবার দেখিয়ে দিয়েছি, টিনা কত সুন্দর করে ফিটিং করছে।
ফিটিং করা এমন কঠিন না, একবার দেখালেই হয়।
তো তুমি করো দেখি, তোমাকে তো দেখালাম একটা, করো।
এক আমার শুধু নাক হয়েছে একটা, আমার নাকি ফিটিং করা দেবে।
দেখ
ও
ঠিক আছে, এই এক্ষুনি ছেড়ে দিচ্ছিল, আমি দেখতে গেছি পড়ে গেলে না এক্ষুনি যেত ওখানে। এই গরমে সত্যি বিশ্বাস করো ভাত ফাত খেতে ভালোই লাগে না একদম। টিনা ভাল লাগে
জল খেয়ে বসে পাবো।
সত্যি, শুধু একমাত্র জলই ভালো লাগে। লিকুইড হবে জল বা থামস আপ তো খাই না, স্প্রাইটও খাই না, মাজা, তারপর জুস, তারপরে ডাবের জল, আখের রস, এইসব খেয়েই থাকতে হবে।
জুস জুস
কি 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 এটা হচ্ছেটা কি? হ্যাঁ ঠাম্মি ঘুমাচ্ছে এই ঘরে, দেখেছো কি চিল্লানো চিল্লাচ্ছে। তো এখানে এটা কি ছেঁচি শাক ভাজা?
না না, নোটে শাক ভাজা।
আমার কাছে সবই ছেঁচি শাক লাগে। নোটে নোটে শাক ভাজা।
আর কিছু
আর এখানে একটু আমরা গিলে মেটে হয়েছে আজকে, এই যে গিলে মেটে হয়েছে।
করেছিস
আর এইটা হচ্ছে গিয়ে দশ দিন পুরনো সেই মাছ, এটা দশ দিন পুরনো মাছ তো।
কালকে রে, কালকে ওই দেখ
এই যে পাপা ওঠে না বাবা, এই ধরো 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 ধরো, ওটাকে ধরো, ওটাকে ধরো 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 ধরো। হ্যাঁ এইসবই ভালো লাগে বলো, বিশ্বাস করো গরমে কিচ্ছু ভালো লাগে না। মস্তানের মতো হাঁটে, মস্তানের মতো, দেখো মস্তান মস্তান।
দুধ নিয়ে এসে আমার কাছে দাও, ঠান্ডা দাও।
ঠান্ডা।
মানে ঠান্ডা দেখলেই হলে, দুধ দেখলে হলো, ওকে দিতে হবে আগে। ফ্রিজ খুললে পরে না দৌড়ে যাবে, দৌড়ে যাবে ঠান্ডা ঠান্ডা করতে করতে।
দেখো দেখো
ওই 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 যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ফ্রিজ খুলে আমি মুখ ঢুকাই দেবো না, দেখবে না।
আমি দেবে না।
এই নাকে দিয়ে জল লাগবে। শুয়ে সময় ঠান্ডা জলে মেঝেতে শুয়ে পড়ে।
শর্ট খাইলাম আমি,
ওরে দেখাও শীতটা বাবা
হ্যাঁ
শর্ট খাইলাম।
করলো টাইমে টাইমে। এদিকে আয়।
ও কি বলে কি বলে আমি কি বলে শোন,
ঠাম্মি কি বলে বাবা?
ওই দেখো না জল ঢুকে নাকে
ঠান্ডা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে ঠান্ডা।
আরে নাকটা উপরের দিকে থাক, হ্যাঁ হেবড়াই দেবেন।
তো আমি গিয়ে এই দোকান থেকে আসলাম, এখন বাজে সাড়ে এগারোটা। আর এর আগে ছিল একটু ওপারে, এই যে দাদার সাথে দেখা করিয়ে নিয়ে আসতে।
এলে ছেলে মেয়েদের মগ আনতে স্নান করতে মগে জল এই নাকের মধ্যে ঢালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকটা ঢাকা নাকটা।
ওই যে বিরিয়ানি, ওই যে এই যে হাঁড়ি আছে আমাদের ঘরের সামনে, একটু দাঁড়াও, ওই হাঁড়ি আছে ওখানে ছোটু ছুটকে সবাই চান করে, এই জন্য মগ নিয়ে এসছে।
আমি বারণ করছি আনিস না বাবু রে। এই না একটু
তারপরে কি গুড়িয়া ছেড়ে হাড়ির মধ্যে ঢুকে গেছে, হাড়ির মধ্যে ঢুকে গেছে।
নাকে ঢুকে গেছে।
হ্যাঁ ঢালো মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় ঢালো, জল ঢালো।
আমিও, আমারও ভালো লাগে হাঁড়িতে স্নান করতে, কিন্তু সময় মতো আসতে পারি না তো আমি।
প্রচন্ড ঠান্ডা জল তো ভালো লাগে।
হেভি ঠান্ডা জল, সুন্দর ঠান্ডা থাকে জলটা।
টকবক টকবক টকবক,
আসল ঘোড়া কোনজন?
কে জানে ও আমাকে বলো, আমার বলছে
আসল ঘোড়া হচ্ছে এই যে, এই যে আসল ঘোড়া। এই তুমি আসল ঘোড়া, তোমার পিঠে সবাই ছিল। এ কি বে,
এ মা আমার ঘোড়া বেরিয়ে গেল কি করে? ঘোড়া পুক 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 করে বেরিয়ে গেছে। এদিকে এসে পড়ে যাবো মা।
তুমি সাপোর্টার, সাপোর্ট দাও মাকে। তবক তবক চালাও ছুটকি, চালাও ছুটকি, চালাও ঘোড়া চালাও, তবক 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 তবক। এ বাবা ঘোড়া চালাও।
টকবক টকবক
দাদাকে ধরো, দাদাকে ধরো,
ও এইসব নিয়ে কোনো লেনা দেনা নেই ওর, ও রয়েছে ওর দুনিয়ায়, খালি ফ্যান চালাচ্ছে আর বন্ধ করছে।
চললো ঘোড়া। এবার নামো, ঘোড়ার কষ্ট হয়ে গেছে, ঘোড়া খিদে পেয়েছে, ঘোড়া এখন না।
খুব কষ্ট হয়নি ছোটু, কষ্ট হয়নি না ছোটু, কষ্ট হয়নি ও তো।
আ ও বাবা,
চলো ঘোড়ায় নাও, ঘাস নাও, ঘাস খেয়ে নাও।
হ্যাঁ চাবি দিয়ে কে খেলে?
কি দেবে, কি দেবে? সরো বসো না, তাবি ঠাবি না, তাবি দেবে হবে না।
তোমার তো
ওই
তুমি আগে বলো কেমন আছো, সবাইকে বলো কেমন আছো, বলো কেমন আছো না, তুমি কেমন আছো?
ওই ইঁদুর যেন গর্ত করে ঢুকছিল সেরকম।
ও আজকে গেছিল বৃষ্টিদের বাড়ি, এই বৃষ্টির দাদু বাড়ি গেছিল তাই না?
হ্যাঁ আবার বল,
কেমন ঘুরলা একটু বলো সবাইকে। ভাই ও
আবার বলছে কি আমাকে আমাকে এরপর যখনই যাবে নিয়ে যাবে।
এ কখন গেল?
একটু নিচে দেখাও তো, দাঁড়া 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 পাগলটা দাঁড়া, ছোট একটু নিচে দেখাও তো।
এ দলা পড়ছে, দলা।
এই এই দেখো, এই আরেকজন আছে কি আগে আছে, দেখো দেখো তো কি শুরু করেছে।
এই
এই কি শোন না, সবাই একটু নিচে দেখাও তো।
তেরি বাতোं में ऐसा তেরি বাতোं में ऐसा উলঝা দিয়া।
এই যে পাগলদের বড় ইয়ে চলে এসছে, এই দুই পাগলের।
নাও উজালা না
আবার আবার একটু নিচে দেখাও, নিচে দেখাও তো, দেখো দেখো চোখের ভাব দেখো, মনে হয় মারবে আমাকে, দেখো দেখো দেখো, আবার হাসেও, দেখো দেখো, এবার চোখের ভাবটা দেখো, সবাইকে দেখাও, ওইখানে দেখাও।
তো নাকের মধ্যে আছেটা কি খনি?
এত কায়দা শিখেছে, এত। রাতের খাবারে আছে ভাজা ভুজি, বেগুন ভাজা, আলু ভাজা, আর একটু দিয়েছে স্যালাড। আজকে হঠাৎ করে স্যালাড দিলে, আর সেই দুপুরে গিলামেটে।
আর এখানে গিলা মেটে আমি খাচ্ছি, তারপর আমার থালা দিয়ে তুলে নেবা, তার জন্য দিয়েছি তো, মানে না খেলে হয় না।
হ্যাঁ এটাও ঠিক কথা, ও খাচ্ছে।
ও
টমেটো একটা দিয়েছো, একটা দাও।
আমি রুটি খাচ্ছি, আমি একটা রুটি খাচ্ছি না, তার জন্য ওটা একটু বেশি নিয়েছি।
ডাইটিং
গরমে ভাল লাগছে না খাইতে, ডাইটিং কেন করতে হবে?
গরমে ভাল লাগছে না, ওদিকে আবার রেস্টুরেন্ট।
অবভিয়াসলি এসি থাকে, এটা কমন সেন্স না, কি কব ক
রেস্টুরেন্টে তো এসে থাকে, আর তুমি তো এখানে পাখা দিয়েছো।
বোঝে না।
আরে গিলে গিলে নিচ্ছে।
এখানে নেই,
আ
সব কটা একটু করে লাগিয়ে দাও,
বলে থুতু লাগিয়ে রাখতে বলে।
নাকে সিটনি লাগিয়ে রাখবো।
ইস কি স্যালাড এরা।
ও বাবা,
তোমার থেকে কম।
সব ওখানে সব দেখো, একবার খাটে তুলছে, ওই যেগুলো যে জামা প্যান্টগুলো ধোবে সেগুলো খাটে তুলছে, আবার খাট দিয়ে নিচে নামাচ্ছে। দেখো ওই নাও নাও, হ্যাঁ তোলে না হাগিসটা কেন?
তাই ভাই হাগিস তোলেন, হাগিস ছাড়ো। আর তোলো ওগুলো, হিসু ওগুলো হিসু আর তোলে না, ছাড়ো ছাড়ো, নোংরা ওগুলো, ছি ভেজা ওগুলো।
আজকের আমাকে দুজনে খুব হেল্প করেছে, এই দুজনেই। একজন আমাকে ফ্যান ফিটিং করে দিয়েছে দুপুরবেলা, আর একজন বিকেলবেলা দৌড়ে দৌড়ে গিয়ে আমাকে ফ্যান দিয়ে এসছে। তো দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
দাও তাহলে কিছু দাও,
এ টাকা ছাড়া চেনে না কিছু, বিশ্বাস করো, সবসময় খালি কিছু দাও কিছু দাও।
পিছনে একটু তাকাও, পিছনে তাকাও। মা যেমন মেয়ে তো সেরকম হবে।
না, দুজনে অনেক হেল্প করেছে তোমাদের, তার জন্য thanks দিচ্ছি। Thank you, thank you, thank you.
তাহলে ওই যে সেইখানে যেখানে খেতে বলেছে যাবো, সেখানে নিয়ে যাবা, ও যখন আবার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেস্টুরেন্টে খাওয়ার কথা বলছে, কোথায় একটা বলেছে, এরকম করছে আবার।
ঠিক আছে, ঠিক আছে।
আর দুঃখের খবর তোমাদের একটা জানাতে চাই, আজকাল দুঃখের দুঃখের না দুঃখের, কালকে টিনা বাড়ি চলে যাচ্ছে।
তুমি কি ভালো। দুঃখ না দুঃখ, কালকে যাবেই বললাম, পয়লা
কালকে আমি যাবোই।
আজকে আজকে যাওয়ার কথা ছিল, অনেক বলে কয়ে রাখা হয়েছে ওকে, তারপর লাস্টে বলছে কালকে যাবো।
বৈশাখটা কাল যাবে।
আমি আজকে বললাম পয়লা বৈশাখ পর্যন্ত থাকো, তাই না, থেকে যাও
তারপরে হ্যাঁ বিকেলবেলা আবার,
পয়লা বৈশাখ করে।
তারপর রাতের বেলা দশটার দিকে ও আমাকে বললো যে যাও টিনার জন্য একটা টপ নিয়ে আসো, টপ কিনে নিয়ে আসলাম একটা আবার।
সামনে। হ্যাঁ টপটা দেখাও টিনা, তোমার টপটা কেমন হয়েছে একটু দেখি, আমি নিজেই দেখলাম না তো এখন।
হ্যাঁ, ওকে বলে, ও বলেছিল ফার্স্টে নাইটির কথা, তা আমি ওকে খোলা করেই জিজ্ঞেস করছি তুই নাইটি নিবি না টপ নিবি? বলছে দেখ মাসি আমি নাইটি পরতে অস্বস্তি লাগে তাই এই পরে, তাই অনেক বলে আমি টপ নেবো।
তো যাই হোক, এই একটা টপ কিনেছে,
থাক পুরো খুলতে হবে না, পুরো খুললো।
এই
হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে গিয়ে কি একটা বলবো, ও আমার দোকানে কদিন পরে পুজো দেবো, তাই ওরা বললাম যে থেকে যাও, দোকানটা এখন পরিষ্কার করতে হবে।
মেন উদ্দেশ্য দোকানে পুজো না, মেন উদ্দেশ্য হচ্ছে
দোকান পরিষ্কার করা।
দোকান পরিষ্কার করা ঠিক না, না পুজোতে তুমি থেকে যাও, তুমি পুজোর দিন চলে এসো।
কালকে থাক, সোমবার দিন যাবি ওখানে। কালকে তো থাক, কালকে একটু কেনাকাটা করতে হবে, পরশু দিন চলে যাবি।
না না না, কালকে ওই পূজার কাকিকে নিয়ে যাবি।
আর এই একজন দেখো, এই একজন ঘুমিয়ে পড়েছে, এর জন্যই আমাদের এত লেট, একে ঘুম পাড়ানোর জন্যই। এ ল্যাদ খাচ্ছিল, আমি বসে এডিট করছিলাম, আরে এ তো ঘুম পাড়াচ্ছিল বাবাকে। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, কি বলো ঠিক না?
হ্যাঁ হুম
ভালো করে গুড নাইট এটা বলে যাও।
বলে যা আজকে
আজকে লাস্ট, কালকে রাত দিয়ে কালকে রাত দিয়ে টিনাকে দেখা যাবে না, আর ঠাকুর পুকুরে দেখা যাবে।
আর যবে আসবে তবে।
কেউ যদি চাও দেখা করতে ঠাকুর পুকুর চলে যাও।
বাইশ বিঘা।
বাইশ বিঘা, বাইশ বিঘা
পুরো আমার হ্যাঁ।
তোদের বিঘা বাইশটা।
আমার হাত ব্যথা গেছে। কমান কি কমান কি।
ও ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে। আর ফেসবুক ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.
Good night বলছে, গুড মর্নিংটা কে বলবে আজকে? বলছো সারাদিন, সারাদিনও বল, কখন বলছো?
এখন গুড মর্নিং কেন? সকালে বললাম
কি মিথ্যা কথা বলে।
তুমি বললা না কি এইগুলো ঠিক শুনো বল।